আপনি যদি এখন বিশ থেকে তিরিশ বছর হন, তাহলে এই ভিডিওটি একদম স্কিপ করবেন না, কারণ এই বয়সে করা কয়েকটা মাত্র ভুল আপনার পুরো জীবনটা ধ্বংস করে দিতে পারে। আর বেশিরভাগ মানুষ বুঝে তখন যখন অনেক দেরি হয়ে যায়। আর শেষ ভুলটা সবচেয়ে ভয়ঙ্কর, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে আমি পাঁচটা মারাত্মক ভুলের কথা বলবো, যেগুলো বিশ তিরিশ বয়সে করলে টাকা, সম্মান এবং সময় সব হারাতে পারেন। চলুন শুরু করি। মিস্টেক ওয়ান, সময়কে সস্তা ভাবা।
এই বয়সে আমরা প্রায় ভাবি এখন তো সময়, এখন করব, কিন্তু বাস্তবতা হলো পরে আর করা হয় না। সময় কখনো অপেক্ষা করে না। এই সময় নষ্ট করলে তিরিশের পর শুধু রিগ্রেট থাকবে। আজ যেটা শুরু করবেন, পাঁচ বছর পর সেটাই আপনার পরিচয় হবে। মিস্টেক টু, ভুল মানুষের পিছনে সময় নষ্ট করা। অনেকেই এই বয়সে টক্সিক রিলেশনশিপ আর লোক দেখানো মানুষকে নিয়ে ব্যস্ত থাকে। সত্যি বলতে আমার বয়সও এখন তিরিশের ভেতরে। আমি এখন ভাবি যে এক সময় এমন ছিল যে আমিও টক্সিক রিলেশনশিপে ছিলাম এবং সেই রিলেশনশিপে আমি ভাবি যে আমি কি করলাম। তখন আমার মনে হতো যে ওই টক্সিক রিলেশনশিপে যদি না থেকে আমি সেটিকে অন্য কাজে লাগাতে পারতাম, তাহলে আমার সময়ও অনেক বাঁচত। যদি আমি অন্য কিছুতে মনোযোগ দিতাম, তখন হয়তো আমি অন্য কিছুতে মন বসাতে পারতাম ওই সব টক্সিক রিলেশনশিপে না গিয়ে। যারা আপনার ভবিষ্যৎ বানাতে পারে না, তারা আপনার জীবনটাকে ধীরে ধীরে শেষ করে দেয়, ধ্বংস করে দেয়। সবাইকে হারানোর ভয় করবেন না। কিছু মানুষ জীবন থেকে হারিয়ে গেলেও তখন আমাদের নতুন এক যুদ্ধ শুরু হয় সফলতার দিকে এগিয়ে যাওয়ার জন্য। মিস্টেক নাম্বার থ্রি, স্কিল না শিখে শুধু ডিগ্রির পিছনে দৌড়ানো। ডিগ্রি থাকলেই যে সফল হওয়া যায় এই ধারণাটা এখন সবচেয়ে বড় মিথ্যা। আজকের দুনিয়ায় স্কিল ছাড়া, ডিগ্রি একটা কাগজ ছাড়া কিছু নয়। একটা ইনকাম স্কিল শিখুন, যেমন ডিজিটাল কমিউনিকেশন, প্রবলেম সলভিং, যেগুলো হয়তো কিছু স্কিল শিখে তোমার কোনো কাজে আসে ইনকামের ক্ষেত্রেও। মিস্টেক নাম্বার ফোর, নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলা। এই বয়সে সবচেয়ে বেশি মানুষ হারিয়ে যায় নিজের মাথার ভেতরে। আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এই কথাগুলোই জীবনের সবচেয়ে বড় শত্রু। আপনি যদি নিজেই নিজের উপর বিশ্বাস না রাখেন, তাহলে দুনিয়া কেন রাখবে আপনার উপর বিশ্বাস? আর তাতেই মানুষ পিছিয়ে পড়ে। মিস্টেক নাম্বার ফাইভ, আর এটি হচ্ছে কষ্টকে এড়িয়ে চলা সবচেয়ে ভয়ঙ্কর। বিশ তিরিশ বয়সের কষ্ট এড়াতে চাইলে আপনাকে চল্লিশ পঞ্চাশ বছরের কষ্ট খুঁজে বের করবে।
আজ ডিসিপ্লিন না শেখালে আগামীকাল জীবন আপনাকে ডিসিপ্লিন শেখাবে, ওইটাও কঠিনভাবে। আজ কষ্ট বেছে নিন, যাতে ভবিষ্যতে সম্মান বেছে নিতে পারেন। মনে রাখবেন, বিশ তিরিশ বয়সটা শুধু খেলাধুলার না, নিজেকে গড়ে তোলার সময়। আজ আপনি যেটা ইগনোর করছেন, আগামীকাল সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় আফসোস হবে। এই ভিডিওটা দেখে যদি আপনি কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে নিজের ভবিষ্যতের জন্য আজই একটা নতুন ডিসিশন নিন। আর এমন বাস্তব লাইফ অ্যাডভাইস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উফ, অনেক রোদ আজকে। উফ। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ধন্যবাদ।